ডক্টর ইউনূস সাহেব সহ বাংলাদেশ বর্তমান সরকারকে আমি বলবো, তাদেরকে দ্রুত প্রতিহত করেন, নাইলে তারা কিন্তু ঘরের ভিতরেও থাকতে পারবে না, ওই হাসিনার সাথে দিল্লি পালাতে হবে, ঠিক কিনা বলেন? দাওয়াতে তাবলিগ নিয়ে আজকে বাংলাদেশে ঝামেলা চলতেছে। যেই লোক নাকি আলেমের বিরুদ্ধে কথা বলল, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, কোরআন শরীফ পড়ানোর পরে তাকে যে বেতন দেওয়া হয়, যে মাওলানা সাদ বলল যে এই বেতন নাকি বেশ্যা নারীর টাকার চাইতে আরো নিকৃষ্ট, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরকম জঘন্য জঘন্য 20 থেকে 30টি কথা যে ব্যক্তি বলতে পারল, নিঃসন্দেহে সে ব্যক্তি গোমরা হয়ে গেছে, সে আর মানুষের আমির হতে পারে না। হাজার হাজার আলেম বাংলাদেশ সব তামাম পৃথিবীর আলেম তাকে গোমরা ফতোয়া দিল। আর বাংলাদেশে কিছু লোক আছে কোরআন শরীফ বোম মারলেও পড়তে পারবে না, কিন্তু আলেমদের বিরোধিতা করতে গিয়ে এই যে মাত্র 2-3 দিন আগেও বাইতুল মোকাররমের সংঘর্ষ চালু করেছে, কয়েক বছর আগেও বিশ্ব ইজতেমার ময়দানে আমি নিজে উপস্থিত ছিলাম, সেখানেও আলেমদেরকে পিটিয়েছে। যারা আলেম পিটায় সত্যিকারে তারা দাওয়াতের তাবলীগের লোক হতে পারে না, তারা শয়তানের লোক। জোরে কোন ঠিক না বে ঠিক? আজকে আলেমরা বুঝি বোঝে না, 10 বছর 20 বছর আল্লাহর কোরআন শরীফ পড়ে আল্লাহর কোরআনের তাফসীর যারা পড়লো তারা বুঝি লোক চিনতে ভুল করলো। আর আপনি বুঝি এত সহজেই লোক চিনলেন। আপনাদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, যদি আপনি 400-500 বছর বেঁচে থাকেন আর 400-500 বছর যদি আপনি দাওয়াতের তাবলীগে গিয়ে কাটায় দেন, একজন আলেমের সমতুল্য কি আপনি হতে পারবেন নাকি? আলেমের সম্মান আমার আল্লাহ দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলছেন আলেমরা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে, আলেমদের সম্মান নবীদের পরে আল্লাহর কাছে সবচাইতে বেশি। ওই আলেমের বিরুদ্ধে অবস্থান যারা নেবে বাংলার জমিনে তাদের জায়গা হবে না, ঠিক কিনা মুসলমান? আসমের পক্ষ নিয়ে আলেমদের উপর হামলা বারবার করছেন ডক্টর ইউনূস সাহেব সহ বাংলাদেশ বর্তমান সরকারকে আমি বলবো, তাদেরকে দ্রুত প্রতিহত করেন, নাইলে তারা কিন্তু ঘরের ভিতরেও থাকতে পারবে না, ওই হাসিনার সাথে দিল্লি পালাতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার মুরব্বী মজিরা, এই জন্য যে কোনো ব্যাপার আপনি নিজে নিজে সিদ্ধান্ত নিলে হবে না, আল্লাহর সিদ্ধান্তই বড় সিদ্ধান্ত। আলেম যে সিদ্ধান্ত নেবে ওটাই বড় সিদ্ধান্ত। আপনি যদি আজকে বলেন হুজুর ফজরের নামাজ, ফজরের ফরজ নামাজ 2 রাকাত, আজকে আমি 2 রাকাত না পড়ে 1 রাকাত বেশি পড়ি, আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই ফজরের নামাজটা কি হবে?
জোহরের নামাজ ফরজ নামাজ 4 রাকাত, আমি 4 রাকাত পড়বো না, আজকে 5 রাকাত পড়বো। আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, নামাজটা কি হবে নাকি? মাগরিবেরটা 3 রাকাত 4 রাকাত পড়লে হবে? আল্লাহ যে গণ্ডি দিয়েছিল ওই গণ্ডির ভিতরে থাকতে হবে। আল্লাহ বলেছেন 2 রাকাত 2 রাকাতই পড়তে হবে। আল্লাহ বলেছেন 3 রাকাত 3 রাকাতই পড়তে হবে। আল্লাহ বলেছেন 4 রাকাত 4 রাকাতই পড়তে হবে। এবার আসুন, যে কথা বলতেছিলাম, আমি দাওয়াতের তাবলীগে গেলাম, সেই সাতক্ষীরাতে এক চিল্লা দিতে গেলাম। আমি কয়েকদিন পর জিজ্ঞাসা করলাম আমিরের পরিচয় কি, আমিরের বাড়ি কোথায়? বললো টঙ্গী একটা এলাকায় আমিরের বাড়ি, সে আমতলি, টঙ্গী আমতলিতে, ঢাকার ওইদিকে। আমিরের পরিচয় জিজ্ঞাসা করতে আমাকে একজন বলল, এই আমিরের ব্যাপারে আপনি কি জানেন, আপনি কি চিনেন? আমি বললাম না, আমি তো চিনি না। বলল এই আমির আগে ডাকাতের লিডার ছিল, এখন এই আলেম তাবলিগে গিয়া আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি গভীর রজনীতে গেলেন ডাকাতি করার জন্য। চিন্তা করলেন ডাকাতি তো আর আমি করি না। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি, আমি বলতেছি তার মানে আল্লাহর ওলি ছিলেন তিনি। তিনি প্রাথমিকভাবে ডাকাতের লিডার ছিল। কি ছিল? ডাকাতের লিডার ছিলেন। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি তার দলের লোকজনকে বলল, দলের লোকেরা সবাই যাও ডাকাতি করো, আজকে আমি আর ডাকাতি করব না, আজকে আমি জংলায় কোনো এক জায়গায় বসি। বসে রইল। হঠাৎ করে চিন্তা আসলো, ডাকাতি যদিও করি, এই টাইমটা এই গভীর রজনীতে এমনি এমনি বসে না থেকে আল্লাহর জিকির করে একটু নামাজ পড়ে নেই। আগে ডাকাতও ভালো ছিল, এখন তো ডাকাতও ভালো না। ডাকাত চিন্তা করতেছে বসে থেকে লাভ কি, নামাজ পড়ি কোন সুবহানাল্লাহ। সবাই গেছে ডাকাতি করার জন্য। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ায় যাওয়ার পর আরেক আল্লাহর বান্দা রাস্তা দিয়া যায়। আল্লাহর বান্দা ভালো করে জানে এটা ডাকাতি এলাকা, এ এলাকা দিয়ে আমি যদি প্রবেশ করি আমার ফুজাইল ইবনে আয়াজ ধরবে। ফুজাইল ইবনে আয়াজের হাত থেকে বাঁচার জন্য আল্লাহর ওই বান্দা, তার সাথে স্বর্ণ মুদ্রা রয়েছে, জঙ্গলার ভিতরে ঢুকে গেল। যে মাত্র দেখলো আল্লাহর একজন ওলি নামাজ পড়তেছে, আসলে কি ওলি না ডাকাতের সর্দার? ডাকাতের সর্দার। যে মাত্র দেখলো নামাজ পড়তেছে, যাই নামাজ বিছায়া, চিন্তা করলো অবশ্যই জংলার মাঝখানে এত রাতে নামাজ পড়ে কি, এটা আল্লাহর ওলি ছাড়া কিছু হবে না। আসলে তো ডাকাতের সর্দার ফুজাইল ইবনে আয়াজ।
ঢুকে গেল জঙ্গলের ভেতরে, ডাক দিয়ে বলল, আল্লাহর ওলি, আজকের রাতটা আমি আপনার সাথে কাটাতে চাই, এই রাস্তা দিয়ে গেলে আমার ডাকাত ধরবে। ফুজাইল ইবনে আয়াজ বললেন, ঠিক আছে, আমার সাথে কাটাও। হুজুর, আমার কাছে কিছু স্বর্ণ মুদ্রা আছে, আপনার যাই নামাজের নিচে রেখে দিয়ে। বলো, ঠিক আছে, রেখে দাও। রেখে দেওয়া হলো। গভীর রজনীতে ফজরের আগ মুহূর্তে তাহাজ্জুদের সময় যখন হয়ে গেল, সব ডাকাতের দলের সব লোকেরা ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহির কাছে আসলেন। মালগুলো একে একে জমা করতেছে, টাকা পয়সা সোনা দানা, এক একটা মাল যখন জমা দিচ্ছে, আল্লাহর বান্দা বুঝতে আর বাকি রইল না, এটাই হয়তো ফুজাইল ইবনে আয়াজ হবে, ডাকাতের সর্দার হবে। আর তা না হলে দলের সমস্ত লোকেরা তার কাছে টাকা পয়সা জমা দেয়, সোনা রূপা জমা দেয়, কারণটা কি? আজকে বুঝি নিজ ইচ্ছায় মুরগিটা শিয়ালের কাছে বাগি দিয়ে দিলাম। মাথায় চিন্তা ঢুকে বলল, কি করব, এমনি চলে যাব নাকি আমার মাল সামান নিয়ে যাব? যে স্বর্ণ মুদ্রা বাঁচানোর জন্য এই জঙ্গলের ভিতরে রাতটা কাটাইয়া দিলাম, এখন এই স্বর্ণ মুদ্রার মায়াও তো আছে, সম্পদের মায়া মানুষের আছে না নাই বলেন তো? আছে। চলে যাবে লোকটা। চলে যাওয়ার পূর্ব মুহূর্তে ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহিকে বলেন, ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহিকে ডাক দেবেন, হুজুর, সবই আমি দেখলাম, সবই আমি শুনলাম, আপনি তো নামাজে দাঁড়িয়েছিলেন, আপনাকে আল্লাহর ওলি মনে করে আপনার কাছে এসেছিলাম, স্বর্ণ মুদ্রাগুলো দিয়েছিলাম, এখন তো সবই বুঝতে পেরেছি হুজুর, আমার স্বর্ণ মুদ্রাগুলা কি দিয়ে দেওয়া যায় না? ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার স্বর্ণ মুদ্রাগুলি তুমি এখান থেকে নিরাপত্তার সাথে নিয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি দলের লোকেরা জিজ্ঞেস করলো, ফুজাইল ইবনে আয়াজ, ও আমাদের নেতা, ও আমাদের সর্দার, প্রতি রাতে আমরা আপনার কাছে মালামাল জমা করি, কত কষ্ট করে আমরা ডাকাতি করে মাল সামান আনি, চাকু ধরে মানুষের পেটে চাকু ধরে, আজকে আপনার যাই নামাজের তলে স্বর্ণ মুদ্রা লোকটা রাখলো, এরপর আপনি কেন ফিরিয়ে দিলেন? ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ ডাক দিয়ে বললেন, ও আমার দলের লোকেরা শোনো, আমি এখানে আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে গিয়েছিলাম, রাসূলের সুন্নাহ অনুসরণ করে গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গিয়েছিলাম। এই লোকটা আমাকে আল্লাহর ওলি মনে করে এখানে এসেছে, আজকে যদি আমি তার মালামাল না দেই, সে অন্যদিন আরেকজন আলেম দেখলে ভাববে ওইটাও মনে হয় ডাকাত, ঠিক কিনা বলেন? এটা মনে করতে পারে। সুতরাং আমি আলেমদের সম্মান নষ্ট হতে দেব না, আমি আল্লাহর নবীর পোশাকের সম্মান নষ্ট হতে দেব না।
ঠিক আছে, মালামাল ভাগ করে দিল। নিজের মালামাল নিয়ে ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি চলতে লাগলেন রাস্তা দিয়ে নিজের বাড়ির দিকে। তার বাড়ির আগে আরেকটা বাড়ি ছিল, সেই বাড়িতে আল্লাহর কোরআন থেকে একজন কারি সাহেব তেলাওয়াত করতেছেন। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি সময় হয় নাই? এখনো কি সময় হয় নাই ফিরে আসার? আর কত চুরি করবেন, আর কত ডাকাতি করবেন, আর কত মদ গাঁজা খাবেন, আর কত রাহাজানি করবেন, আর কত জেনা করবেন, আর কত ব্যভিচার করবেন, আর কত মানুষের হক মেরে খাবেন, মরতে কি হবে না? আল্লাহর কোরআনের এই আয়াত যখন তার কানে বেজে উঠল, ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনার সাথে সাথে চলে গেল কারি সাহেবের বাড়িতে। কারি সাহেবের বাড়িতে গিয়ে দরজার ভিতরে নক করলেন। কারি সাহেব ওঠেন, দরজা খোলেন, আমি ফুজাইল ইবনে আয়াজ আপনার বাড়িতে এসেছি। কারি সাহেব ভয় পেয়ে গেলেন, এটা তো ডাকাতের সর্দার, আমার বাড়িতে কেন আসবে? মনে হয় আজকে ডাকাতি করার জন্য আমার বাড়িতে চলে আসছে। আমি কারি সাহেব, আমি হাফেজ সাহেব, কিন্তু আমি বড় গরিব মানুষ, তারে আমি দেব কি? ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি বললেন, কারি সাহেব দরজা খোলেন। কারি সাহেব দরজা খুলে দিলেন। দেখলেন ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি লাল লাল চক্ষু নিয়ে তার বাড়ির সামনে হাজির হয়ে গেছে। ও ডাকাতের সর্দার ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি, আপনি কেন আজকে আমার বাড়ির সামনে আসলেন? আমি গরিব মানুষ, আমি হাফেজ আলেম মানুষ। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও কারি সাহেব, আপনি যে আয়াতটা একটু আগে তেলাওয়াত করেছেন, ওই আয়াতটা কি আপনি আবার আমারে শোনাবেন? কারি সাহেব ভয় পাচ্ছেন যে আমি যদি কোরআন তেলাওয়াত শোনা শুরু করে দেই আর আমার যদি চাকু দিয়া পার মারে, আমি কেমনে শোনাই? ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি বললেন, কারি সাহেব ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনার কোরআন তেলাওয়াতের প্রেমে পড়ে গেছি, আপনার কোরআন তেলাওয়াত আমি আরেকটা বার শুনতে চাই। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ।